আপনারা সবাই অবগত আছেন, গত 22শে জানুয়ারি দীর্ঘ 500 বছরে যেটা ভারতবাসী, সারা বিশ্বের প্রত্যাশা ছিল ধর্মপ্রাণ ব্যক্তিদের যে অযোধ্যায় রামলালা কবে ওনার গৃহে প্রবেশ করবেন, ওনার প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই উদ্দেশ্যে গত 22শে জানুয়ারি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সুযোগ্য নেতৃত্বে সুন্দর ব্যবস্থাপনায় 500 বছরের যে প্রত্যাশা ছিল ভারতবাসী, সেটা পূরণ করেছেন। 22শে জানুয়ারি অযোধ্যায় রামলালা প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, অযোধ্যায় রামলালা নিজে গৃহে প্রবেশ করেছেন। সেই উপলক্ষে সারা দেশের সঙ্গে, সারা বিশ্বের সঙ্গে, সারা রাজ্যের সঙ্গে আগরতলা পৌর নিগমের আমরা যারা কর্পোরেটররা আছি, তারা প্রধানমন্ত্রীর এই ধন্যবাদ জ্ঞাপন করে আজকে আমরা চিঠি প্রেরণ করেছি। এর আগেও আমাদের আগরতলা পৌর নিগমের কর্পোরেশন থেকে, কাউন্সিল থেকে আমরা সকলে মিলে আমরা ধন্যবাদ জানিয়েছিলাম। আজকে আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের 56 জন কর্পোরেটর নিজেরা ব্যক্তিগতভাবে স্বাক্ষর করে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি প্রেরণ করেছেন, ধন্যবাদ জ্ঞাপন চিঠি দিয়ে। তা আমরা প্রধানমন্ত্রীর কাছে কৃতজ্ঞ যে আমাদের বহুদিনের চিন্তা ভাবনা এবং প্রত্যাশাকে উনি মান্যতা দিয়ে যে সমস্ত প্রতিকূলতাকে দূরে সরিয়ে রেখে ভারতবর্ষ, ভারতবাসীর যে চিন্তা ভাবনা বা যে ইচ্ছা ছিল, সমস্ত ব্যক্তি, সমস্ত জনগণের ইচ্ছা পূরণ করেছেন। সেই উদ্দেশ্যে আজকে আমরা ওনাকে ধন্যবাদ জানিয়ে চিঠি প্রেরণ করি। আমরা আশা করব, এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে আগামী দিনে বিশ্বগুরু আসন ভারতবর্ষ পাবে, বিশ্বাস রেখে আমরা আজকে ধন্যবাদ জ্ঞাপন করলাম ওনাকে।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজটা ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।